থিমের ডিফল্ট ফাইলগুলো নিয়ে আরেকটু ছোট্ট আলোচনার দরকার। যেমন আপনারা যদি এই যে developer.wordpress.org themes basics এবং টেমপ্লেট ফাইলস এই ইউআরএলে আসেন, তাহলে দেখতে পাবেন যে কি কি ডিফল্ট ফাইলগুলো একটা থিমে থাকা উচিত। single.php, এখানে কিন্তু বলে দেওয়া আছে যে এই ফাইলটা কি করে। The single post template is used when a visitor request a single post. R singular.php নামে আরেকটা ফাইল থাকতে পারে। এর মানে কিন্তু এই না যে আপনাকে সব ফাইলগুলো রাখতেই হবে, বাট আপনি যদি কোনো স্পেসিফিক অবজেক্ট দেখাতে চান, তাহলে সেই অবজেক্ট বা কোনো একটা স্পেসিফিক রিকোয়েস্ট এর জন্য কোনো ডাটা দেখাতে চান, সেই রিকোয়েস্টের স্পেসিফিক টেমপ্লেটগুলো ইউজ করাই সবচেয়ে বেটার। যেমন আপনি যদি এরকম কোনো একটা ইউআরএল এ পোস্টগুলো দেখাতে চান, যে একটা ইয়ারের অথবা একটা মান্থের অথবা একটা পার্টিকুলার ডেটের পোস্টগুলো দেখাতে চান, তাহলে সেটার জন্য date.php, অথরের সমস্ত পোস্ট দেখার জন্য author.php, কোনো একটা ট্যাগের পোস্ট দেখার জন্য tag.php, ক্যাটাগরির পোস্ট দেখাতে গেলে category.php। তাহলে আপনার জন্য স্টাইলিং করাও সুবিধা হবে, তাহলে আপনার জন্য মার্কআপ করাও সুবিধা হবে, এবং সবচেয়ে বড় যে জিনিস, সব কিছু একসাথে মিক্সড আপ হয়ে যাবে না। অর্থাৎ আপনি সব কিছু সেপারেট যে যার মতো করে রেখে দিয়েই খুব সুন্দর করে ডিফারেন্ট মার্কআপ, ডিফারেন্ট স্টাইলস, সব কিছু ডিফারেন্ট স্ক্রিপ্টস, সব কিছু নিজের মতো করে অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি সাজেস্ট করবো আপনারা সবাই এই ইউআরএলটাতে আসবেন এবং অ্যাটলিস্ট এই সেকশনটা দেখবেন যে কমন ওয়ার্ডপ্রেস টেমপ্লেট ফাইল, কি কি ফাইল রাখতে পারেন এবং সেই ফাইলগুলো কি কে কোনটা মানে কে কি কাজ করে, এটা জানা থাকাটা অনেক অনেক ইম্পর্টেন্ট।